শঙ্কর ঘোষ সে নিজে এখন বিরোধী দলনেতা হতে চাইছে, এই নিয়েও নাকি শুভেন্দুর সাথে ওর ঝামেলা লাগছে। সামনে একরকম দেখাচ্ছে, কিন্তু আসলে বিজেপির সংসারে আগুন লেগে গিয়েছে।
মতো নয় যে যে যাচ্ছে একদম রোজ জয়নিং হচ্ছে, তো সেখানে তো একদম পুরো জয়নিং মেলা হয়ে গেছিল। তো এক্ষেত্রে সেরকম কিছু নয়।
উত্তরবঙ্গ সফরে Mamata Banerjee ছাব্বিশের নির্বাচনে এর কি কোনো প্রভাব পড়তে পারে?
প্রথম কথা, Mamata Banerjee উত্তরবঙ্গে আজকের নতুন সফর করছেন না। বাংলার কোনো মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গকে এতটা ভালোবাসেননি এর আগে যতটা Mamata Banerjee প্রমাণ করেছেন। Mamata Banerjee বছরে অন্তত চার থেকে পাঁচবার উত্তরবঙ্গে যান, শুধু একা যান না, তার গোটা মন্ত্রিসভা এবং তার সাথে সাথে প্রশাসনের আধিকারিকদের নিয়ে যান, যাতে উত্তরবঙ্গের মানুষ তাদের কোনো রকম সমস্যা যাতে সেখানে অবহেলিত না থাকে। উত্তরবঙ্গের মানুষ জানেন, কুচবিহার থেকে শুরু করুন, কুচবিহারে পঞ্চানন বর্মার নামে বিশ্ববিদ্যালয় Mamata Banerjee সরকার তৈরি করেছে। জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার দীর্ঘদিনের রেষারেষি ছিল, আলিপুরদুয়ার নতুন জেলা মমতা ব্যানার্জির জন্য তৈরি হয়েছে। জলপাইগুড়িতে হাইকোর্টের আলাদা করে সার্কিট বেঞ্চ মমতা ব্যানার্জির সরকার উদ্যোগ নিয়ে করে দিয়েছে। জল্পেশের মন্দির আপনারা আগের দিনও দেখেছেন, উত্তরবঙ্গের সবচেয়ে গুরুত্বপূর্ণ ধর্মস্থানের মধ্যে অন্যতম। সেই জল্পেশ মন্দিরের সংস্কারের জন্য Mamata Banerjee সরকার কি কাজ করছে আপনারা কদিন আগে দেখেছেন। উত্তরকন্যায় কার্যত পুরো ক্যাবিনেট, পুরো অ্যাডমিনিস্ট্রেশন উঠে গিয়ে শুধু উত্তরবঙ্গের উন্নয়নের জন্য আলাদা করে মনিটরিং করছে, নজরদারি করছে। গোটা উত্তরবঙ্গের জন্য Mamata Banerjee আলাদা করে চা সুন্দরী প্যাকেজ হোক বা উত্তরবঙ্গের যারা একেবারে আদিবাসী সম্প্রদায়ের মানুষ তাদের উন্নয়নের জন্য আলাদা করে পরিকল্পনা হোক, উত্তরবঙ্গের বনাঞ্চলকে নিয়ে নতুন পরিকল্পনা হোক, সমস্ত কিছু Mamata Banerjee তার বিগত চোদ্দ বছরের শাসনকালে একটার পর একটা জায়গা তিনি কাজ করে দেখিয়ে দিয়েছেন। তিনি আসলে উত্তরবঙ্গের মানুষের যন্ত্রণাটা বাকি সকলের থেকে ভালো বোঝেন বলেই আজকে সমতলের সাথে সাথে উত্তরবঙ্গ, তরাই ডুয়ার্স এবং পাহাড়ও আজকে বাংলায় হাসছে। একটা সময় দার্জিলিংয়ের সমতল, এই শিলিগুড়ির সমতল ছেড়ে শুকনা ছাড়িয়ে বাংলার মুখ্যমন্ত্রীরা উঠতে পারতেন না, পাহাড় এত অশান্ত ছিল। আজকে তো পাহাড়ে সেই অশান্তি নেই। বুদ্ধবাবু যখন মুখ্যমন্ত্রী জ্যোতি বসুর সময় শেষ দিক থেকে পাহাড় জ্বলছিল, পাহাড়ে বাংলার ট্যুরিস্ট যেতে পারতো না, গাড়ি জ্বালিয়ে দেওয়া হতো, বাঙালিদের মেরে নামিয়ে দেওয়া হতো। আজকে পাহাড় শান্ত, পাহাড়ের অধিবাসীরা, সমতলের অধিবাসীরা একসাথে হাসছে, ট্যুরিজম ব্লুম করছে, মানুষের হাতে অর্থনৈতিক সমৃদ্ধি আসছে। Mamata Banerjee ছিল বলেই এটা সম্ভব হয়েছে।
দেখুন, উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ বলে আলাদাভাবে জিনিসটাকে না দেখে আমরা সবসময় দেখেছি Mamata Banerjee সারা পশ্চিমবঙ্গেই তিনি ট্রাভেল করেন, তিনি প্রশাসনকে মানুষের দুয়ারে পৌঁছে দিয়েছেন। আমরা দেখেছি যে আমরা কোনো মুখ্যমন্ত্রীকে এর আগে দেখিনি যে এতবার করে জঙ্গলমহলে উত্তরবঙ্গে এতবার করে যেতে, সেই জিনিসটা মমতা বন্দ্যোপাধ্যায় বারংবার করেছেন।
বিভিন্ন প্রশাসনিক রাজ্যস্তরীয় প্রশাসনিক মিটিং সেগুলো কিন্তু তিনি উত্তরকন্যাতে করেছেন, উত্তরবঙ্গে বিভিন্ন জায়গায় করেছেন। তো সেই জায়গায় তিনি যে আমূল যে উন্নয়ন করেছেন উত্তরবঙ্গে, সেই জিনিসটা কিন্তু সেখানকার মানুষ তারা সেটা দেখেছে। সেই জন্যই সেখানকার মানুষ, ধরুন আপনি যদি জন বার্লার কথা বলেন, জন বার্লা তো একজন চা বাগানের একজন ট্রাইবাল নেতা, শ্রমিক নেতা, তো তিনি কেন আজকের দিনে তৃণমূল কংগ্রেসে যুক্ত হচ্ছেন? তো তার মানে তারা বুঝতে পারছেন যে অ্যাকচুয়াল মানুষের জন্য কেউ যদি কাজ করে সেটা Mamata Banerjee, তার সরকার। তো সেই জন্যই সেই জিনিসটা হচ্ছে। এবং তিনি এবারেও যত মানে যেই পরিমাণ কাজ সেখানে তিনি করেছেন, যে পরিমাণ তিনি শিলান্যাস এবং মানে যেগুলো উদ্বোধন তিনি করলেন, সেটা উত্তরবঙ্গের মানুষ তারা সেটা দেখছেন। তারা এখন ঘরের কাছে তারা প্রশাসনিক ভবন পাচ্ছেন, সেখানে তারা কোর্ট হাইকোর্টের সার্কিট বেঞ্চ তারা পাচ্ছেন। তো বিভিন্ন রকম ভাবে সেখানে কিন্তু উন্নয়ন হয়েছে, গ্রিনফিল্ড এয়ারপোর্ট হচ্ছে, বিভিন্ন রকমের অনেক জিনিস হচ্ছে। শিলিগুড়ি আজকের দিনে আর আগের মতো নেই, শিলিগুড়ি এখন মানে কলকাতার মতনই একটা নতুন একটা মহানগরী তৈরি হয়ে গেছে। তো সেই জায়গাটার জন্য অবশ্যই মমতা ব্যানার্জির অনেক কৃতিত্ব আছে এবং তিনি বাংলাকে আলাদাভাবে কোনটা মানে দক্ষিণবঙ্গ, কোনটা রাঢ়বঙ্গ, কোনটা উত্তরবঙ্গ, কোনটা গোর্খাল্যান্ড, এইভাবে তিনি কিন্তু বিচার করেন না। তিনি সমগ্র বাংলার মুখ্যমন্ত্রী এবং বাংলার সব জায়গায় তিনি একই রকম ভাবে নেতৃত্ব।
বিজেপির শক্ত ঘাঁটি উত্তরবঙ্গের প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী তৃণমূলে যোগ দিলেন এবং তার পরপরই আমরা দেখলাম মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরবঙ্গ সফরে গেলেন। তাহলে কোথাও গিয়ে কি মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপির ঘরেই স্ট্রাইক করলেন?
শুধু তাই না, শুধু প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী কেন, বিজেপির এমএলএ সুমন কাঞ্জিলাল Suvendu Adhikari র প্রতি অনাস্থা জ্ঞাপন করেছে। বিজেপির একের পর এক নেতা দল ছাড়ছে, দল ছাড়ছে। শুভেন্দুর যে গ্রহণযোগ্যতা একেবারে তলানিতে, ওকে তো দলের লোকই বিশ্বাস করছে না। আমি তো শুনলাম উত্তরবঙ্গে শিলিগুড়ির বিধায়ক শঙ্কর শঙ্কর ঘোষ, সে নিজে এখন বিরোধী দলনেতা হতে চাইছে। এই নিয়েও নাকি শুভেন্দুর সাথে ওর ঝামেলা লাগছে। সামনে একরকম দেখাচ্ছে, কিন্তু আসলে বিজেপির সংসারে আগুন লেগে গিয়েছে। আঠেরো থেকে বারো হওয়ার পরে এই আগুন আরো বেশি উস্কানি পাচ্ছে, আগুনে পেট্রোল ঢালছে বিজেপির নেতারাই।
আপনি যদি শক্ত ঘাঁটি বলেন বিজেপির, আমরা কিন্তু দেখেছি এবার কুচবিহার আসনটাও কিন্তু তৃণমূল কংগ্রেস জিতেছে, ঠিক আছে। তো সেইভাবে দেখতে গেলে আস্তে আস্তে সেখানে আমাদের একটা হিউজ রিকভারি হচ্ছে। তো সে জায়গায় আপনারা দেখেছেন যে আমরা রাজ্যসভাতেও কিন্তু উত্তরবঙ্গ থেকে আমরা ক্যান্ডিডেটস পাঠিয়েছি, আমরা আমরা প্রকাশ চিকবরাইককে আমরা রাজ্যসভায় পাঠিয়েছি। তো এইরকম ভাবে Mamata Banerjee কিন্তু উত্তরবঙ্গকে কখনোই ব্রাত্য রাখেনি কোনো জায়গায়। তো সে জায়গায় তিনি যেই কাজগুলো করছেন তার অবভিয়াস একটা এফেক্ট কিন্তু পড়তে চলেছে ভোটে। তো এটা খুবই মানে সাধারণ ব্যাপার যে মানে সেখানকার মানুষ এবার আমাদের দিকে আসতে চলেছেন। এবং যেটা আমি বললাম, আমি যে একটা ফিগার বললাম আপনাকে যে দুশো তিরিশ থেকে দুশো পঞ্চাশটা আসন আমরা পেতে চলেছি, তো সেখানে একটা উত্তরবঙ্গের একটা খুব মানে একটা ম্যাসিভ একটা চাঙ্ক সেখানে থাকবে। তো সেইটার জন্য আমরা সম্পূর্ণভাবে আশাবাদী। আমাদের নেত্রী সেখানে কাজ করছেন, সেখানে আমাদের সাংগঠনিকভাবে অনেক মানে চেঞ্জেস সেখানে আনা হয়েছে যাতে আমাদের ফলাফল খুব ভালো হয়। এবং আমি সম্পূর্ণভাবে নিশ্চিত যে এবার একদম মানে ফারাক্কা ব্রিজের ওপর দিকটা, যেটাকে North Bengal বলা হয়, সেখানে তৃণমূল কংগ্রেস দারুণ ফলাফল করবে।
তাহলে কি এই বিষয়টি, গোটা বিষয়টা একটা দক্ষিণবঙ্গই বলুন বা উত্তরবঙ্গই বলুন, কোথাও গিয়ে কি তৃণমূলের কাছে মাস্টার স্ট্রোক?
অবশ্যই মাস্টার স্ট্রোক কিনা জানি না, Mamata Banerjee যেরকম কাজ করেছেন সেই জন্য বাংলার মানুষ তার সাথে আছেন। এবং Mamata Banerjee, দেখুন মমতা ব্যানার্জিকে যদি আপনি একজন সাধারণ পলিটিশিয়ান মনে করেন, তিনি কিন্তু তা নন। Mamata Banerjee বাংলার মানুষের কাছে একটা আবেগ। চল্লিশ বছর ধরে যিনি বাংলার মানুষের জন্য কাজ করছেন, বিরোধী অবস্থায় থাকাকালীন অ্যাজ রেল মিনিস্টার তিনি যেই কাজগুলো করেছেন, সেখান থেকে বাংলার মানুষের তার প্রতি একটা অগাধ বিশ্বাস এবং আস্থার জায়গা তৈরি হয়েছে। It's just because of the work she has done. তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমার সম্পূর্ণ বিশ্বাস যে এবার বাংলার মানুষ বিজেপির মতন একটা সাম্প্রদায়িক শক্তি যারা বিভেদ সৃষ্টি করছে এবং কিছুদিন আগেও মুর্শিদাবাদ বা বিভিন্ন জায়গায় যেই প্রবলেমগুলো তারা সৃষ্টি করছে, সেই জিনিসটার উত্তর মানুষ দেবে। এবং নরেন্দ্র মোদী সরকারেরও যত রকমের বিফলতা বা পশ্চিমবঙ্গের প্রতি যেই বৈমাতৃসুলভ আচরণ, সেই জিনিসটারও একটা যোগ্য জবাব মানুষ এবার দিতে চলেছে।
দু হাজার একুশ সালের নির্বাচনে আমরা দেখেছিলাম যে তৃণমূল থেকে বেশ কয়েকজন নেতা তারা বিজেপিতে যোগদান করেছিলেন এবং বিজেপি কার্যত আত্মবিশ্বাসী ছিল যে তারা দুশোর বেশি সিট পাবে। কিন্তু সেই ঠিক একই রকম ভাবে আমরা এখন তৃণমূল কংগ্রেসে দেখছি যে বিজেপি থেকে একের পর এক হেভিওয়েট নেতারা তৃণমূলে আসছেন। তৃণমূল কার্যত এখনো আত্মবিশ্বাসী, তাহলে কোথাও গিয়ে এটা হিতে বিপরীত হবে না তো?
দেখুন, বিজেপি যেটা বলে তৃণমূল কংগ্রেসের জন্যই সেটা হয়। বিজেপি, অমিত শাহ, Suvendu Adhikari হচ্ছে আমাদের লক্ষ্মী পেঁচা। ওরা গতবার বলেছিল আপকি বার দুশো পার, তৃণমূল দুশো পেরিয়েছিল। গতবার বলেছিল আপকি বার তিরিশ পার লোকসভা ভোটে, তৃণমূল প্রায় তিরিশে পৌঁছে গিয়েছিল, উনত্রিশ পেয়ে গিয়েছিল। এবার বলেছে একশো আশি, এবার তৃণমূল আড়াইশোতে গিয়ে থামবে।
কোথাও গিয়ে এটা হিতে বিপরীত হবে না তো?
Very good question. আমি এটা এটাই উত্তর দেবো যে বিজেপি আগেরবার যে দুশো প্লাস দুশো পারের যেই কথাটা আমরা অমিত শাহর মুখে শুনেছিলাম, সেটা কিন্তু ডিপেন্ডেন্ট ছিল তৃণমূলের এই মানে রিজেক্টেড কিছু নেতৃত্ব তারা ওখানে যুক্ত হবে তারপর তার ওপর ভিত্তি করে। তারা ভেবেছিলেন যে তৃণমূল তো পুরো ঘর ভেঙে দিলাম, প্রচুর লোককে আমরা চার্টার্ড ফ্লাইট করে আমরা দিল্লি নিয়ে গেলাম, তো সেই জন্য বোধহয় দারুণ একটা ফলাফল করবে বিজেপি। তৃণমূল কংগ্রেসের ক্ষেত্রে কিন্তু আমাদের একমাত্র ইউএসপি মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার কাজ। সেখানে কে এলো কে গেল খুব একটা কিছু ম্যাটার করছে না। অবশ্যই একটা পার্টি যখন চলে বিভিন্ন নেতৃত্ব আসে, ইলেকশনের আগে একটু যাতায়াত নেতৃত্বের এগুলো হতে থাকে, তো সেটা অবশ্যই আমাদের নেত্রীর ওপর ডিপেন্ড করছে যে তিনি তাদেরকে গ্রহণ করবেন কি করবেন না। কয়েকজনকে তিনি করেছেন। অবশ্যই এটা বিজেপির মতো নয় যে যে যাচ্ছে একদম রোজ জয়নিং হচ্ছে, তো সেখানে তো একদম পুরো জয়নিং মেলা হয়ে গেছিল। তো এক্ষেত্রে সেরকম কিছু নয়। আমরা বিশ্বাস করি যে বিজেপি থেকেও যারা মানুষের জন্য কাজ করতে সত্যি আগ্রহী তারা তৃণমূল কংগ্রেসের স্বাগত, মানে of course subject to Mamata Banerjee's approval. এবং আমি মনে করি যে তৃণমূল কংগ্রেসের এই যে জেতার আমাদের যে আত্মবিশ্বাস, সেটা সম্পূর্ণভাবে Mamata Banerjee, Mamata Banerjee, Mamata Banerjee, তিনি ছাড়া আমাদের আর কোনো ইউএসপি নেই। তার কাজ, তার কাজের ওপর মানুষের ভরসা, সেটার ওপরেই আমাদের আত্মবিশ্বাস।